হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে চলে যাচ্ছি খরান ব্রিজ না গরান ব্রিজ তা তো জানিনি আমরা, পাবনা জেলার সাল বলতেও তো অত জানিনি। এটাতে বন্ধুর সাথে এটি খরান ব্রিজ না গরান ব্রিজ চলে আসছি। এই মুড়ি খরান ব্রিজ না গরান ব্রিজ আপনাদের দেখাই, দাঁড়ান জুম দিয়ে দেখা। তো গাইজ, এখানে এত পরিমাণে লোক হয়েছিল জাস্ট বিকালে, মানে বলার বাইরে। এখানে কিন্তু পা ফেলানো যাচ্ছে না। এখন কিন্তু মনে হচ্ছে অনেক লোক। আর আপনারা ভাবেন না কিন্তু আমি উল্টা ক্যামেরা ধরছি, কারণ যেখানে এখানে যারা আসে সবাই কিন্তু উল্টাই থাকে। আর এই যে কালা আকাশ ভাইয়ের সাথে দেখা, তো ভাইয়া হাই দিয়ে দাও, ধন্যবাদ ভাইয়া। তো জানি এই ভিডিওটা ইনশাল্লাহ অবশ্যই ভাইরাল হয়ে যাবে আপনারা যদি সাপোর্ট করেন। আর এই যে পাবনা জেলার সাপোর্ট গ্রুপ চলে এসেছে, কিন্তু আমাদের ভাই ব্রাদার সব একসাথে হইতে অনেক অনেক বেশি ভালো লাগছিল, তো জোশ লাগছিল আমার কাছে যে হেলমেট পরে আসছে ভাই। তো পাবনা জেলার সাপোর্ট গ্রুপ আসলে তার ভাইয়াদের কোনো অহংকার নেই। দেখেন।
যারা এখনো পাবনা জেলার সুজানগর উপজেলার খয়রান ব্রিজে এই পর্যন্ত এখনো যারা আসেননি, অবশ্যই একবার হলেও এই বর্ষার সিজনে খয়রান ব্রিজে আসবেন এবং আপনারা ভালো একটা ফিল নিতে পারবেন।
পাবনা জেলা খয়রান ব্রিজে বড় করে লিখে দিয়ে যাবো, এখানে কোনো দুঃখের জায়গা নেই, চিল করার জায়গা।
তো গাইস, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না জাস্ট এখানে কত মানুষ হয়েছে। জানি না এই জায়গাটুকু কি আছে, শুধুমাত্র এই ব্রিজে আছে আর তার মধ্যে মানে নদী। অনেক মজা হয়েছে। এই যে আমাদের ভাইয়া লাচ দিচ্ছে, মানে খুব ডান্স দিচ্ছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এরকম ডান্স দেওয়ার, যাতে মানে তৌফিক, আল্লাহ যদি তৌফিক দেয় আমরাও এরকম ডান্স দেবো। তো দেখেন জাস্ট জোশ মজা হয়েছে। আপনারা যদি কেউ আসতে চান, বিশেষ করে শুক্রবারে আসবেন, অনেক অনেক বেশি।